নতুন প্রতিষ্ঠান দিচ্ছি দিয়েছি অলরেডি এক মাস হয়ে গেছে। তো সবার কাছে চাই প্রতিষ্ঠান যেন খুব ভালো করে চলে, আর এটাই সবার কাছে আমার দোয়া চাওয়া। হচ্ছে একটা বিউটি পার্লার, তো এখানে স্যালন পার্লার দুইটাই আছে, অ্যাস্থেটিক অলসো আছে, যেখানে হচ্ছে ডক্টর সার্ভিস দিবে, যে আমাদের যে লেটেস্ট যে ইয়ে থ্রেড ফিলার এগুলো হবে, সাথে সাথে আমাদের মেকআপ আছে, তারপরে হেয়ার কাট আছে। একটা মেয়ের বিশেষত্ব আমি, কারণ এখানে আমি অনেক আমি এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে আমি কাজ করছি, প্রায় দুই যুগ। আর হচ্ছে কি আমি প্রত্যেকটা ডিগ্রি বাহির থেকে নিয়ে আসছি, মানে আমি ব্যাংকক, মালয়েশিয়া, ইন্ডিয়া, তারপর হচ্ছে দুবাই, এইসব জায়গা থেকে আমি ট্রেনিং করেছি। প্লাস ওই সার্ভিসগুলোই আমি দেওয়ার ট্রাই করি। আর হলো গিয়ে নতুন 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 কিছুর সাথে আমি সবসময় অ্যাড থাকার ট্রাই করি, কারণ এখনকার জেনারেশন তো সব নিউ কিছু চায়। যেমন সব জায়গায় তো হেয়ার কাট, ফেসিয়াল এগুলো আছেই, কিন্তু আমার এখানে ডক্টর অ্যাস্থেটিকটা আছে, তারপরে হলো গিয়ে নেইল অ্যাক্রিলিক আছে, আইল্যাশ এক্সটেনশন আছে। এগুলো টিনেজরা খুব পছন্দ করে, not only টিনেরা টিনেজার, আর একটু যারা আছে তারাও পছন্দ করে। তো হেয়ার কাট তো সব জায়গায় হয়। তারা তাদেরকে অ্যাড করার উদ্দেশ্য হচ্ছে একটা, যে তারা আমাকে আমার ভালোবাসার টানে তারা চলে আসছে, এটা এটা ছাড়া আর কিছুই না, তারা ভালোবাসে তাই চলে আসছে।